ছিলাম।
আমার সাথে দেখতে থাকো ঠাকুরের চোখ দেওয়া ভিডিও।
হুম হুম।
হটস্পটটা চালিয়ে দে।
শিব হটস্পটটা চালা।
এত অল্প অল্প দিচ্ছি।
হটস্পট চালানো, আমার কানেকশন হয়ে গেছে। আরে
পাসওয়ার্ড কি সুভা? এই সুভা, পাসওয়ার্ড কি?
পাসওয়ার্ড নেই আমার ওখানে, আমি পাসওয়ার্ড দিই না।
আমার নেট শেষ হয়ে গেছে।
নেটটা চালা।
নেট তো সবসময় চালানোই থাকে আমার।
ফোন দে। এই আমার পাসওয়ার্ড জানা নেই।
পাসওয়ার্ড বলে বেড়াস, পাসওয়ার্ড জানবো কি করে?
ও হ্যাঁ, তোর জানা নেই।
কোথায় গেল, কোথায় ইউটিউব?
ইউটিউব দিয়ে আমি খুঁজে বের করছি। এন্টারটেনমেন্টস আছে।
এ
এন্টারটেনমেন্টস ওখানে না।
ওরে শোধন কোথায়?
এই সুভা, তোর ইসের নাম কি?
নে নে, ওখানে নেই, ওখানেই আছে। ওই ফোনটা দে, ওইটা
এই সুভা,
কি iQOO Z nine S Pro,
তাই বলে অন্য কারোর সাথে কানেক্ট হয়ে দেখি নেট পাচ্ছি না।
এটাও দু হাজার ছয়। সব
তোকেই শুধু ঘোড়ায় দিয়ে।
কি করাবো?
এই কি আমি একা দেখছি কেন, বাকিরা কোথায়?
I am coming, bro.
বাদল কি, বাদল কি?
সাউন্ড কমিয়ে দে
এই হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
Noob গেমিংটা কে?
সাউন্ডটা। হ্যাঁ,
নুব গেমিং তুই?
কি
সাউন্ডটা কমা।
রাধা চন্দ্র তো নাম কি
এ কি লাইক দিব?
কি ফার্স্ট লাইক আমি দিয়েছি হালকা।
লাইক দেখাচ্ছে না।
আমার এখানে তো সব দেখাচ্ছে, আমাদের এখানে দেখাচ্ছে না, তুই দেখছিস না, শুধু আমি একাই দেখছি।
লাইক দিয়ে দিই দুটো।
এমনি এখানে দেখাচ্ছে চারজন দেখছে, কিন্তু লাইক নেই।
লাইকটা দেখ, আমি দিয়ে দিয়েছি।
আমার এখানে একজন দেখাচ্ছে।
একটা হয়েছে তো?
একটা তো আমি দিয়েছি, ওটা কমেন্ট দেখা যাচ্ছে।
এই দেখ, আমার আমার দুটোতে দুটো দেওয়া।
লাইক একটাই দেখাচ্ছে বোকাচোদা।
নুব গেমিং কে? নুব গেমিং এর কমেন্ট দেখা যাচ্ছে।
বারো জন দেখছে,
কতজন?
বারো
রাকেশ রয়।
এ দেখো এই বজরংবলিতে চোখ দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার সাথে দেখতে থাকো ঠাকুরের চোখ দেওয়া ভিডিও।
লাইকটা একটাই দেখাচ্ছে বোকা চোদা, একটাই আর দে, আমি লাইক দিয়ে দিচ্ছি, ফোন দে, তোরা দিতে পারিস না লাইক।
এই তো এখান থেকে লাইক দে,
এই যে বজরংবলি, আমি এই বজরংবলিতে চোখ দিচ্ছি আজকে।
আরে দিয়ে দিস তবে একটা দেখাচ্ছে না।
যদি ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই।
এখানে লাইক
এই যে এই ঠাকুরটা চোখ দিলাম।
বৃষ্টিতে পোদ উল্টে শুয়ে রয়েছে, তোমার লাইভ দেখবে না।
কাদের কাদের তোমাদের বাড়ির ওখানে বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাও। আমাদের এখানে তো খুব ঝড় বৃষ্টি হচ্ছে।
এই দেখো বজরংবলি, এই যেটা চোখ দিচ্ছি।
আমি কোনো বলতে পারবো না। শুধু কতবার বলে বলতে পারবো একটু আওয়াজ বলো।
কি ব্যাপার, তোর ফোনে একজন দেখাচ্ছে, আমার ফোনে তিনজন দেখাচ্ছে।
এ দেখো এটা চোখ দিলাম, এই যে
তা আমাকে দেখাচ্ছে না তো।
এটা কার ফোন?
এ নুব গেমিং ভাই
কাটবে না তো, ওটা প্রথম স্টপ করতে হবে।
এই পনেরো মিনিট
উজু উজু পজ বাটন।
এই যে বজরংবলিতে চোখ দিলাম। এখন অনেক ঠাকুর আছে, বজরংবলি, হনুমান, এখনো চোখ দিতে বাকি আছে।
তোকে শুধু
কমেন্ট কর তাহলে লাইভে চলে যাবে।
যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে।
গুড গুড গুড।
এই নুব গেমিংটা কে?
নুব গেমিংটা জানি না, কিন্তু নুব গেমারটা আমি। তোকে শুধু
এ দেখো আরও একটা চোখ দেখা গেল।
ও ফ্রি ফায়ারে ঢুকেছে শুধুমাত্র।
এ দেখো এটা চোখ দিচ্ছে এখন।
পাখাটা বন্ধ করে দে না।
মশা কামড়াচ্ছে দেখছিস না, ওর জন্যই তো আমার চালালাম, না তো আমারও শীত করছে।
এ দেখো
অনেক দিনের লাইভ।
বজরংবলির কেউ যদি ভক্ত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে অবশ্যই।
জয় শ্রীরাম লিখে দাও।
জয় শ্রীরাম।
ইনশাল্লাহ
দশ জন দেখছে।
কে
কোথায় ইনশাল্লাহ লিখবো
লেখ লেখ, তোর গালি দেবো সবাই মিলে।
লাইভে, লাইভে ইনশাল্লাহ লিখবো।
দে গালাগালি দেবো, দেখ
লেখ, সবাই গালাগালি দেবো,
গালাগালি দিলে কারোর কিছু হবে না,
হ্যাঁ কমেন্টে ই হোক এখানে
কারোর কোনো ক্ষতি হবে না, বাদলদা ভাইরাল হয়ে যাবে।
শুধু বাদাম ভাইরাল হবে না।
ইনশাল্লাহ।
এ দশজন লোক দেখছে, শুনে নিল আমাদের কনভারসেশন।
দশজন দেখ, কজন দেখছে?
দশজন, আমাদের গুলোকে বাদ দিয়ে তাও ছয়জন দেখছে আমাদের কনভারসেশন শুনে।
হ্যাঁ কমেন্টে আয়।
তোকে
আমি তো লাভ রিয়াক্ট দিচ্ছি।
আমাদের আমাদের এখানে পাঁচজন দেখছে, দুটো তিন, ওখানে দুটো।
ইনশাল্লাহ লিখেছি।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে চ্যানেলটাকে বন্ধুরা।
এটা কে ভাই?
শিবা শিবা। এখানে শুধু যদি কমেন্ট বেশি আসে অন্য চ্যানেল থেকে সব বলবি Shiva Shiva Shiva, only for Shiva.
এই স্নো টার্টেল শিবা
সব শিবা এখানে, গড়ে শিবা।
প্রফেশনাল ইউটিউবার না, চ্যানেলটাতে ঢুকে দেখ একটু।
আর এডি নুব গেমার
এই যে
কে?
এই যে সাদা জামা,
আরে
আশিক বানায়া
এ এ কি ভাই?
এই যে আশিক যে
তারা এখানে লিখে বলে
শর্ট আগে
আমি তো
এ ও মুসলিমরা কি বলে, ওদের স্লোগান কি?
কি বলে, সালাম।
জয় শ্রীরাম জয় শ্রীরাম।
ওসব করিস না।
মার খাবে পাবলিকের কাছে। বল পোত দেখাচ্ছে সবাইকে।
এ বলতে পারছি ভাই, তাহলে জয় শ্রী।
কাজ করতে গেলে কষ্ট তো করতেই হবে বন্ধুরা।
आज कमाएंगा तो कल बैठकर खाएंगा, प्यार तो दोबारा भी हो जाएगा।
এইসব তো এই ইনস্টাগ্রামে বলতো কি হয়?
हाँ मेरी जान।
সত্যি কঠিন।
এবার শেষ কর দাও যদি
আরে গালাগালি দিস না,
আসতে।
ও তো সব শুনে নেবে।
ওকে
দেখ ধর ভাব তোর বাবাই দেখছে লাইভটা, তখন তুই কি এই শালা তুই কাজে গিয়ে লাইভ করছে,
মদ খাও, দাঁড়াও তোমার বের করছি। আজকে বাড়ি আসো, আজকে যদি গন্ধ পেয়েছি মুখে,
আবার
ও আজ মদ খেয়ে বাবা এলে কিনে হুড়কে দেয়। ওই মালগুলো হেভি লাগছে দেখ।
পাঁচমুখোটা
ওটা দিতে হেবি লাগবে।
ওইটা
বার্নিশ নাকি বার
পাঁচ মুখোটায় সাদা দিতে যেরকম কষ্ট।
তোকে এই মালটা হেভি লাগবে রে, কি করলে চোখ দিলে, চোখটা দিলে সেটা হবে।
হ্যাঁ
আরে মালটা চোখ দে।
হুম দেবো, রাখ দেবো।
এটা কাঁচা মাল,
তাই তো বলছি,
এটাও কাঁচা মাল।
তোমার কিছুতেই চায় না।
ওই যে ওই যে মাল পেয়ে গেছি, এই তো অরিজিনাল মাল।
কি করে বলবি তুই?
দিয়েছি।
কি করে বুঝলি?
সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখে পাঠাও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
সবাই কমেন্টে জয় শ্রীরাম লেখো। জয় হনুমান,
জয় হনুমান।
জয় বজরংবলী।
জয় বজরংবলী,
এই আবার কে লিখেছে কে রে? ইনশাল্লাহ হবে না, জয় শ্রীরাম হবে। এটা কে?
ই তো পুরো বান্দা।
বলে যাই পাবজি।
এটা সুপার চ্যাট করা যায়?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাংলাটাতে এখন সুপার চ্যাটের অপশন এসছে? এই বাংলাটাতে সুপার চ্যাটের অপশন আসেনি।
নেট চলো দিচ্ছে। কজন দেখছি লাইভ?
সবাইকে রাম রাম, সবাইকে মন ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা।
তোকেই শুধু চাই, আমার পুরোটাই। এবার চাষ শেষ হয়ে গেল। আমার
সবাই বেশি বেশি করে কমেন্ট করো
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে।
আর দেখতে থাকো আমার চোখ দেওয়া ভিডিও।
দিনে বারে মনে হয় পঞ্চাশ বার যদি একটা লোকের কথা ভাবা হয়, তাহলে সে লোকটা শরীর খারাপ হবে।
সেই লোকটার কথা তোমার
তুমি বেশি কবি না হয়ে তুমি কাজটা করো না, ও এখন কবি হয়েছে।
গত এগারো মাস ধরে মনে থাকবে। আর তো সেই লোকটা তোমার তুমি এগারো বছর ধরে ভুলতে পারবে না, সে তোমার মনে থেকে যাবে।
নতুন প্রেমে পড়েছে।
কি বলছিস?
কে কি?
হ্যাঁ, ওই যে বলছে দিনে পঞ্চাশ বছর যদি কোনো একটা লোককে ভাবো।
আরে অত বড় হবে কি রে?
এ ওই মালটা দেখ, বাদল লাইভ লাইভ করছিস তো।
তোর কি ইসে অন করা নাকি শিবা?
হুম, আমার ফোন হ্যাং হ্যাক হবে না, হ্যাক হলেও কিছু পাবে না।
না, আমার কিছু রয়েছে না।
কি বলছিস?
সবাই বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো আর ভিডিওটাকে শেয়ার করে দাও সবাই।
বলছে আমার বাপের বিজনেস, আমার বাপের বিজনেস বাড়ি দেখা যাবে।
আর দেখতে থাকো আমার ঠাকুরের চোখ দেওয়া ভিডিও।
তোকে শুধু চাই আমার
এই তো ফ্রি ফায়ার চোদা।
এটা নোটিফিকেশনের আওয়াজ।
হবে হবে Minecraft one V one V one করবি?
ওসব আমি game খেলি না,
বাল ছিঁড়ে
খেলবি কি করে, বাচ্চা ছেলে তো।
ছোটবেলায় খেলতাম।
বাল ছিঁড়ে নেবো লাগছে।
পারলে মাইনক্রাফট ওয়ান ওয়ান আয়।
তোকে আমি এইটুকু সময় বলি, তোকে আমি যদি পাবজি ডাউনলোড করি তাও তোর আমি হারিয়ে যাবি। এত বড় আমি তোর কথা বলতে পারবো।
ঠিক আছে, ডাউনলোড কর, ডাউনলোড কর।
পাবজিতে আসবি বলছিস আমার সাথে?
কাজে শেষ হয়ে দেখবি।
কাজ শেষ হতে দেরি আছে।
গাইস আমাদের মালিক একটু পরে আমাদের জন্য রোল নিয়ে আসবে।
হুম হুম, বললে চলে এসছে তোর। খা খা, শুধু খা।
আমরা রাত একটা পর্যন্ত কাজ করবো।
লালের কাজ একটা পর্যন্ত নেই।
চোখ দিবি লাল হয়ে গেলে।
রোল না হোল এসেছে, সে কথা খেতে পারিস।
একদিন একশো টাকা নিয়ে গেছে, ওখান থেকে কুড়ি টাকা দিয়েছে চারজনের জন্য রোলের হিসাব।
কে?
গিয়ে দোকানে গেছি, বলে চল্লিশ টাকা করে রোল।
দশটা বাজে দিচ্ছে।
আমার পকেটে চল্লিশ টাকা ছিল, দিয়ে দিয়েছে জন্য।
ও, কঠিন খাওয়া দাওয়া দিয়েছিস নাকি?
কোথায় রে ভাই রোল টোল দেয়?
ওই যে ভাই ভাই সেই রোল।
কত?
তিরিশ টাকা করে লেগে গেল ওখানে।
পঁয়ত্রিশ টাকা করে।
এ ভাই মারোয়ারি চলে যাচ্ছে। কি হচ্ছে দেখুন।
একটা ডিমের দাম পাঁচ টাকা, যদি ওটাকে ভাজে ওটার দাম দশ টাকা, ঠিক আছে?
এ ওই দিদার দোকানে নাকি বলেছে একশো টাকার যদি পরোটা নেয় তাহলে দুটো ডিম ফ্রি।
একটা রুটির দাম পাঁচ টাকা, পনেরো টাকা।
কোন দোকানে?
কোন দোকানে?
ওই দোকানে যে দোকানে খেয়ে না, যে দোকানে আগের দিন খেলাম।
টাকের দোকানে। হ্যাঁ, একশো টাকা পর নিলে দুটো ডিম
হ্যাঁ,
কে বললো তোরা?
ফ্রি।
ওই লোকই বলেছে।
কয় বললি?
আচ্ছা,
এ মামা,
হুম
আরে হাটখোলা একটা দোকান রয়েছে, একশো টাকার বিরিয়ানি নিবি, আনলিমিটেড, মানে দুবার রাইস দেয়, আনলিমিটেড বলতে দুবার।
হুম।
আশি তুই আশি টাকার বিরিয়ানি খেয়ে আমি বলছি আবার আনলিমিটেড খাবো দুশো টাকা।
আমার লাগবে না, আমি বিরিয়ানি ভালো লাগে না।
রয়্যাল জায়গাতে যাবো, দেড়শো টাকার বিরিয়ানি খাবো,
আরে আমাদের হাটখোলায় দিচ্ছে, দুবার রাইস দেয়, খেয়ে পারবে না।
তারপর গ্রেভি তার সাথে ফ্রি। যা
কোথায়?
আমার সাথে
হুম,
হাবড়া মাবড়ায় নিয়ে যাবে বলিস।
আমার সাথে
ওর বাড়িতে নিয়ে যাবে।
বাড়ি না, ওটা শ্বশুর বাড়ি।
শালা শাশুড়িটা মেনে গেলেই হয়ে যেত। শাশুড়িটাই বেশি ছেড়ে
তোর শাশুড়ি
আমার ঈদের দিনটা যদি কটার টাকা থাকতো, আমার লস হয়ে গেল ঈদের দিনটাতে। বাড়া কত জায়গায় নিমন্ত্রণে চলে যেতে পারলাম না।
তুই ঈদে গেলে তোর নিমন্ত্রণ, সেটা টাকা লাগবে বেশি।
তো যাওয়া আসা টাকা লাগবে না, সে কটা টাকাও নেই বাড়া, সব শেষ হয়ে গেছে।
তা আমায় ফোন করতে হয়, গাড়ি নিয়ে চলে যেতে।
ঈদের দিন ঘুরতে আমাকে বলতে হবে, আর যাদের ঈদ তাদের বাইক আমার সাথে সবসময় থাকে, বললে দিয়ে দেবে। বলে ভাই বুঝতেই তো পারছিস ঈদে তোরা ঘুরতে যাবি না, টাকা একটু দে আমাকে।
হুম,
ঈদ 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 এসেছে।
বাইক চেলে দিল
এ তোর নোটিফিকেশন অফ কর কিন্তু, মেরে দেবো।
হ্যাঁ ভাই, এবার পুরো অস্বস্তিকর ব্যাপার হচ্ছে।
আর এখন এগুলো করতে থাকবে দশটা বাজে।
দশটা বাজে, ওর পিছনে মেয়েরা পাগল হয়ে করে, ঠিক আছে? হালকা নেবে না,
হালকা
ওরকম কোনো বিষয় নেই, ওরকম কোনো বিষয় নেই।
ছেলে একদম পেলে বয়ে আছে, ওরকম কোনো বিষয় না,
চামচ চোদা হয়েছে বোকা
নে,
জানিস কি কি করে মালটা,
জানি বলেই তো বলছি।
দে শক্তি এদিকে দে, লাল মাল কিছু সাদা মাল কিছু এদিকে দে শক্তি।
লোকজনের সাথে ঘুরে আসে।
মালটা আগের দিন দেখছিলাম একটা ছক্কা ছক্কার সাথে ঘুরছিল।
এইগুলো ট্রেনে।
এগুলো সাদা
হ্যাঁ,
ঠিক আছে।
মাল তো শেষই হয়ে গেল।
আমাদের কাজ আছে, রাকেশের কাজ শেষ হয়ে গেছে।
ঠিক বললো না এক পাটের এক পাটের কালি টানতে।
ঠিক তো, মাল তো শেষ। এই বৃষ্টিটা এসে সব নষ্ট করে দিয়েছে, পাগল চোদা জিনিস।
আমাদের কাজ হয়ে যেত প্রায় এখন, আমাদের যখন আসতাম।
ও যদি বা একটু আজকে যদি না আসতো, দুপুরবেলা যদি বিকালবেলা যদি না আসতো, এই কাজটা হয়ে যেত এতক্ষণে।
কে?
বৃষ্টি বোকাচোদা,
আমরা সঞ্জয় দা এখানে কতক্ষণ বসে রয়েছে।
আর শিবা যদি তখন চলে আসতো এতক্ষণ লাল শেষ হয়ে যেত।
সব দোষ বৃষ্টির। বৃষ্টির বর, বৃষ্টির বরকে আমি অভিশাপ দিচ্ছি।
বৃষ্টি না, বৃষ্টির দোষ না, ওটা তো কুড়েমির দোষ ভাই।
কুড়েমির দোষ কি মানে? বৃষ্টিতে ভিজে ভিজে আসবো আমি? পাগল পেয়েছি আমাকে? আমি কি রাকেশ? বৃষ্টিতে গার্লফ্রেন্ড ফোন করে বলে, হাই বৃষ্টি পড়ছে, আয় একটু, একটু গাঁজা টানি, চলে যাবে।
ও কি পাগল টাগল হয়ে গেছে?
ওর নেশা মাথায় রাত হয়েছে না,
যখন আমি এই যখন আমি সিগারেট খেতে গেছিলাম, ও কি পিছনে পিছনে গেছিলো?
সে ধোয়া শুকে কি নেশা হয়ে গেছে
আমার হয়ে গেছিলো বাড়া একদিন ওই ওই বাসবাগানে গেছিলাম, এই সামনাসামনি গাঁজা খেয়ে ধোয়া ছেড়েছে।
গাঁজা চোখে নিচে হয়ে গেছিল। আর তুই টেনেছিস নেশা
আর আমি খেয়াল করিনি, আমি কাজের মধ্যে তখন সত্যি কাজের মধ্যে মন ছিল, আমি জানি না যে কে কি করছে। দুবার ধোয়া এসছে, পরের বার তার মাথা বাড়া বুম বুম করে ঘুরছে।
টেনে ফেলেছে,
তো যখন আমি তো উঠলাম,
বলদার ব্যাগে সবসময় একদিন হাত দিয়ে দেখবি, সবসময় জিনিস পেয়ে যাবি।
আমার ভাই? নেশা ভঙ্গ নেশা একটা
এ আগে শেখার খেয়ে আশিকার বিচ থেকে হোটেল অব্দি যেতে পারছে না।
সেখানে হেভি নেশা হয়।
আরে তামাক ফামাক দিয়ে খাইনি তো কোনদিনও, আর খেয়ে ও বলছে আমার একটু ধরে ধরে নিয়ে চল তোরা। না এইবার আমি দীঘায় গেলে একটা হদ্দ নেশা করবো।
বাল ছিঁড়ে ফেলবি একটু বসে
এই এই লাইফ চলছে আগে বলতে হয়তো।
আরে কেউ দেখছে না।
এটা পরে থেকে যাবে ইতিহাস।
তোদের তো মানে পাঁচজন ছজন দেখছে নাকি?
হ্যাঁ
কেন ছজন দেখছে, পাঁচজন নাকি? তোরা তো পাঁচজন, একজন এক্সট্রা দেখছে।
হুম, ওই তো ওর কাছে দুটো ফোন তো।
এ তোরা নিয়ে তো পাঁচজন।
ও তোরা পাঁচজন ছজন দেখছিস সেটাই তো বলি।
এই বাথরুমটা কোথায় রে?
বাথরুমে যাবে ছেলে, ও বাথরুমে নিয়ে যাও, ওইখান দিয়ে হাঁটা দাও।
এই এগারোটা বাজে, দশটা বাজে এদিক দিয়ে।
হ্যাঁ
পাল্লা যাও, রোলটা নিয়ে আসো।
রোল নিয়ে আসতো না, বিরিয়ানি নিয়ে আসবে তুই।
না না,
হ্যাঁ ভাই, একটা বিরিয়ানি নিয়ে তাহলে সঙ্গে।
একটা জোম্যাটোকে অর্ডার দে আর পোদ মেরে খাই, দেখ এই লাইনটাই করে।
হ্যাঁ কারোর ফোন হয়েছে?
এই শিবার ফোন রয়েছে,
আমার জোম্যাটো আছে তো, সুইগিও আছে।
অর্ডার করেছিস ফোন?
হ্যাঁ,
ও তোর ফোনে দেখ, আমাদের ফোনে জোম্যাটো চলে না জানিস,
আমার বোনও সেম প্রবলেম। আমি কত
টাকা দিলেও আসবে না আমার ফোনে, অর্ডারই নেবে না।
কেন কেন
আমরা স্ক্যাম করে খেতাম জোম্যাটো দিয়ে।
কি করেছিলি?
হ্যাঁ
কি স্ক্যাম করেছিস?
আসুক আসুক, আমরা এমনও দিন গেছে আমরা দেড় দু হাজার টাকার জিনিস খেয়েছি টাকা দিয়ে জোম্যাটো দিয়ে স্ক্যাম করে খেতাম।
কেন কি করে কি হবে সে?
আরে দুটো করে অর্ডার দিত, রিটার্ন মেরে দিত, টাকা রিটার্ন পেয়ে যেত।
টাকা না, ক্যাশ অন ডেলিভারি করে অর্ডার দিতাম বেশি করে। আর আমরা তিনজন হচ্ছে চারটে বিরিয়ানি দিতাম, তিনটে বিরিয়ানি নিতাম আর ডেলিভারি বয়কে একটা দিয়ে দিতাম, আমরা ক্যান্সেল করে দিতাম অর্ডার।
হুম
আর ডেলিভারি বয় একটা নিয়ে চলে যেত, আমরা তিনজন নিতাম।
এখন করবে ওরকম? এখন করবে না। সুইগি আছে, জোম্যাটো হয়ে গেল। জোম্যাটো জোম্যাটো জোম্যাটো
তাহলে ই দে, অর্ডার দে, দু হাজার টাকা বিল কর।
জোম্যাটো ডিলিট করে দিয়েছি, সুইগি রয়েছে।
একদিন দু হাজার আটশো টাকার উপরে ক্যাশ অন ডেলিভারি কেটে দেয়। একদিন চিকেন বিরিয়ানি খেয়েছি পোষায়নি, মটন বিরিয়ানি অর্ডার দেয় ছখানা, ছখানা মটন বিরিয়ানি অর্ডার দিয়েছি, রাত্রিবেলা খেয়েছি।
ক্যান্সেল করে দিয়েছিস, তারপর মালটা কি করে নিয়ে যাবে?
কি মালটা কি করে নিয়ে যাবে?
তোর তো জিনিসটা নিয়ে যেতে হবে।
না তুই জানিস না এই জিনিস, যে ধর অর্ডার নিয়ে চলে আসলে ওই জিনিস ওই ডেলিভারি মানে জিনিসটা ডেলিভারি বয়েরই হয়ে যায় যদি ক্যান্সেল হয়ে যায়।
না। হ্যাঁ,
হুম আমরা কত খেয়েছি, এক দেড় মাস শুধু বিনা বাড়িতে টাকা নিয়ে রাত্রেবেলা ভাত খেতাম না, শুধু ওই খেতাম।
ব্যাংক চুরি হয়ে গেছে।
আমাদের ফোনে চলবে না জোম্যাটো।
কেন চলবে না?
এখন হয় না।
কেন?
রিপোর্ট পড়ে গেছে তোদের উপরে।
আর এটা পিছিয়ে মেরে দেবো।
এ ভাই ডোমান সরা দেখি।
দে না শিবার মোবাইল দিয়ে অর্ডার দে না, আজকে তার চান্স দিয়ে দে।
দিয়ে দেবো।
হবে না বোকা হবে এখন রিটার্ন নিয়ে না।
কলকাতা দাদা বৌদি বিরিয়ানি
রিটার্ন নিয়ে চলে যাবে আর হয়ে গেলে।
একশো দু টাকা করে।
রিটার্ন নেয়, কিন্তু রিটার্ন নিলে ওখানে ইসে চার্জ দেখায়, পরের বার যদি অর্ডার যায় তাহলে কেটে নেবে, ওটাই দেখায়।
হ্যাঁ
করছে তো পরের বার অর্ডার দিতে গেলেও আর
পরে করে বারোটা দেবো।
দে অর্ডার দে তো ভাড়া।
ক্যাশ অন ডেলিভারি নেবে না, অনলাইন পেমেন্ট করতে হবে।
নিরানব্বই টাকা বিরিয়ানি বল, অর্ডার দিয়ে দেবো? টাকা তুই দিবি তো? আমি কিন্তু মানি ব্যাগ আনিনি।
টাকা নিয়ে তুই চিন্তা করছিস?
আরে তুই যদি অর্ডার দিয়ে দিস, যদি ক্যান্সেল করে দিস.
তাহলে অর্ডার দিয়ে দিলাম। কটা অর্ডার দেবো?
এইসব কাছাকাছি মাল এমনিতেই নিয়ে নেবে ভাড়া, দূরের মাল অর্ডার দিয়ে
দূরের মাল দিতে হবে। আমার ডি ব্যাপির থেকে এমন পর্যন্ত পোত মেরে খেয়েছে।
ডিওবি থেকে এখানে আসবে না,
আর যদি আসে,
এখানে আসবে না, অফার অপশনই নেই।
সব আসবে, সব আসবে।
এ হালকাই নিচ্ছে, অনেক রকম চোরচোদা ছিলাম জানিস, ফ্রিতে খাবো বলে সাড়ে এগারোটার সময় বারোটার সময় অর্ডার দিতাম।
এমন চামারি, এমন চামারিগিরি করেছি একদিনে। সকালবেলা কেক অর্ডার দিয়েছি, কেক খেয়েছি
এ এসছে এসছে এসছে,
বার্থডে কেক হয় না, ওই কেক অর্ডার দিয়ে খেয়েছি।
এই কাজ না করে তোরা এখন এই ঘাড় ব্যাধিটা কর।
কিন্তু ডিবাবি বন্ধ হয়ে গেছে।
দিবে
সকালবেলা কেক, তারপরে বাড়া দুপুরবেলা পিৎজা, তারপরে রাত্রেবেলা
রাতের বেলা
কি হলো, দুটো ফোন দেখছে কেন?
চিকেন,
আর ফোনগুলো গেল কোথায়?
ওটা তো বন্ধ করে দিলাম।
তারপরে চিকেন বিরিয়ানি,
দুটোই দেখছে।
ডিবাবি বন্ধ হয়ে গেছে।
তারপর আবার মটন বিরিয়ানি।
কলকাতা দাদু বৌদিকে অর্ডার দিলাম,
দে তো,
দিচ্ছিসটা কি করতে, আমি এটাই তো বুঝতে পারছি না।
ওই তো ও টাকা দেবে সত্যি।
আরে তোরা কেস ফেস খাবি লাস্টে।
তাহলে কটা দেবো? তিনটে,
ঠিক একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দে।
এ দিস না টাইম টাইম।
ছটা, পাঁচজন লোক তো, পাঁচজন।
তো একটা ডেলিভারি বয়কে দিতে হবে না?
টলিটা দে।
বা তোরা কি সব করছিস, কেস ফেস খেয়ে
নশো চুরানব্বই টাকা।
ক্যাশ অন ডেলিভারি নেই, নশো চুরানব্বই টাকা, তাহলে অ্যাডজাস্ট করে খেতে হবে। হ্যাঁ, উভয় থাকলে একটু সাহস লাগে আমার এখন ভয়।
ওই তো অফার পেয়েছি,
আরে বোকাচোদা বলছে এখন রিটার্ন নিয়ে নেয়, পাবো অর্ডার this না।
আর তা রিটার্ন নিলে নিয়ে চলে যাবে, তা আমার কি, আমাদের কিছু থই না।
অফার পেয়ে এখন দাম হচ্ছে,
তাহলে তুই যাবি কথা বলতে।
না তুই যাবি, যাবি তো।
তোরাই জানিস কি করবি
আমি ভদ্র হয়ে গেছে, তাহলে দিস না ভাই। আশিক, আমি হচ্ছে আশিক কথা বলতাম
বিল হচ্ছে ছশো তেত্রিশ টাকা, ছশো পঁয়ত্রিশ টাকা।
কথা বলতাম যদি না নিত, নিয়ে নিয়ে চলে যাবো।
কি না নিত। আরে একদিন চেষ্টা করে দেখ,
আগের দিন ওই মাঝখানে চেষ্টা করেছিলাম এর মধ্যে।
তোরা সত্যি।
এ আর একদিন তাহলে শোনো বাদল, কথাটা তুই শুনলে যে কি হিস্তি দেওয়া।
এ তুই কোনোদিন অর্ডার দিসনি জোম্যাটো দিয়ে?
আরে না, ওটাতে হবে ভাই,
না। কোনোদিন দিসনি তো?
হ্যাঁ হ্যাঁ একবার দিয়েছি, কিন্তু তখন এই নম্বর ছিল না।
দিয়েছিস কোনোদিন অর্ডার? তাহলে ঠিক হ্যাঁ আমার নতুন নাম্বার,
আরে হবে, আমি কি বলছি শোন না।
কিন্তু ষাট টাকা বিরিয়ানি পেয়ে যাবো, ষাট সত্তর টাকা আমার ফোন দিয়ে অর্ডার দিবি।
এবার দা আমরা পাঁচটা বিরিয়ানি অর্ডার দিয়েছি, পাঁচটা আলু চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি। ওই লোক এত শয়তান, আলু বিরিয়ানি দিয়ে চলে গেছে, চিকেনগুলো সব নিয়ে চলে গেছে। বিরিয়ানি প্যাকেট খুলে বলছি চিকেন কই? এবার সবাই হাসে।
হক দা মাল তো আর কিছু বলতেও পারছি না।
আলু বিরিয়ানি পঁয়ষট্টি টাকা।
আরে না, চিকেন বিরিয়ানি দিয়েছে, ওই লোকও ভেবে বুঝতে পেরেছে যে আমরা ইসলাম করেই খাবো। ওই লোক বিরিয়ানি প্যাকেট থেকে চিকেন বের করে রেখে দিয়েছে। আমরা বলছি যে কি হলো ব্যাপারটা, চিকেন কই আমাদের?
আমাদের দেখবি কারখানার ওইদিকে কারোর ফোনে আর ক্যাশ অন ডেলিভারি নেয় না।
ওই শাহজাহান কাকার দোকান দিয়ে ফোন ধার চেয়ে নিয়ে আসতাম, রাস্তাতে লোক যেত ওদের কাছে ফোন চেয়ে নিতাম।
কি করবি?
আশিক যদি কথা
কি করবো, খিদে পেয়েছে কিন্তু দুপুরবেলা কিছু খাইনি,
আসি
বাড়িতে আসছিস কত? সন্ধ্যেবেলা খেয়ে আসিনি?
সন্ধ্যাবেলা তো ঘুমাচ্ছিলাম।
ঘুম দিয়ে উঠে চলে এসছিস?
ও
আর আমাদের টাকাও তো নেই, তোরা কি খাবো বলতো এখন আমি?
একটা বিড়ি খাই
বাড়িতে গরম গরম রুটি রান্না করেছে।
এ তখন যে বিড়ি বিড়ি করেই যাচ্ছে।
নটা দশটা বেজে গেছে, বুঝতে পারছিস তো? তাহলে কটা বাজে এখন?
দশটা সতেরো।
সাড়ে দশটা। পঁয়ষট্টি টাকা এ আলু বিরিয়ানি, পঁয়ষট্টি টাকা। এদিকে যদি একটা সিদ্ধ ডিম দেয় তাহলে উনসত্তর টাকা।
সাত।
ডিমের জন্য চার টাকা মাত্র এক্সট্রা।
একটা অর্ডার দিলে আসবে?
হ্যাঁ একটা অর্ডার দিলেও আসবে।
তাহলে একটা অর্ডার দে,
একটা কে খাবে?
সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নেবি।
আরে ও তো বলছে দায়িত্ব নিচ্ছে তো আশিকদা।
আসি, তুই ফোনটা দিয়ে ওর কাছে দিয়ে দেবো, দায়িত্ব নিয়ে নেবে, আমি বলছি তো।
ও পুরো ফোনটা দিয়ে দেও, দায়িত্ব নিয়ে নিচ্ছে ফ্রিতে খাওয়ানো।
না
এই তো হবে না বলছি।
আরে না হলে চলে যাবে তো, আমাদের কি, আমাদের থোড়ি না পেট্রোলের টাকা দিতে হবে। একটা রিস্ক নিয়ে দেয়, অনেকদিন পরে মন
ও আর ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে, অনলাইন পেমেন্ট করে দিয়ে যাবে তারপর।
কেন
আর ক্যাশ অন ডেলিভারি কোনোদিন না।
নেবে না তা কি হয়েছে? ও থোড়ি না ক্যাশ অন ডেলিভারি করা চামাচ চোদা ও ওরা বালছে, ওর অর্ডার দিয়ে খাবে।
আর ক্যাশ অন ডেলিভারি দিতে লাগবে না তো, আর দেবে না, অর্ডারই দেবে না।
আমি আমার ফোন থেকে জোম্যাটো সারা জীবনের জন্য হয়ে গেছে আমার, আমার অত ইসে নেই। ওর বাড়িতেও ফোন রয়েছে, দে দে দে।
তোরা যে কি স্ক্যাম করিস, কি করিস,
চল চল স্ক্যামটা হোক, জেলে যাবো।
এই শোন, তাহলে একদিন একটা রাইডার হেভি পুলিশের ভয় দিয়ে গেছে, মটন বিরিয়ানি নাল্লি পিস পড়েছে, শান্তি করে খেতে পারছি না পুলিশের ভয়তে, যদি পুলিশ আসে যদি পুলিশ আসে। তারপর দিয়ে ভয় ভেঙে গেছে যে কিছু হয় না, তারপর থেকে ঘুরে খাওয়া।
না না, যে দাদাটা আমাদের পাড়ায় যে দাদাটা অর্ডার দিয়েছিল ও রিটার্ন করেছিল, রিটার্নের মাল নিয়ে গেছে, কিন্তু পরের বার এক্সট্রা পেমেন্ট করে দিতে লেগেছে।
ওটা তাহলে অন্য কোনো ব্যাপার আছে।
দিয়ে গেছিল, সে ছশো আশি টাকা নিয়েছিল।
এ আসি, এ দে দে শিবা ফোনটা দে আসি।
চলো দাঁড়াও, বললে বলো আমি নম্বরে চেঞ্জ করে দিচ্ছি।
ও নম্বর ফম্বর চেঞ্জ করে সবই করে দিচ্ছে।
দাঁড়া, আমার কোনো অফার দেয়নি দেখবো।
আরে ও টাকা দিয়ে খাবো কেন বলতো তুই?
টাকা দিই না, কম দামে পেয়ে যাচ্ছে, কম টাকা যাবে, বুঝতে পারলি?
কি শুরু করেছিস বাড়া তোরা।
আরে আগে হ্যাঁ ওরকম টাকা পয়সা থাকতো না তাহলে শুধু বগদা খেতাম।
আরে ই সে ক্যান্সেল করে দিলে কোনো অসুবিধাই নেই।
তারপরে একদিন কি করেছি শোনো না, আয়াতদা বলছে কি তাহলে তোরা বিরিয়ানির ব্যবস্থা।